বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে।
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল।
আমরা আরো বহু ওসমান হাদি আল্লাহর কাছে কামনা করি। আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন।
আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি।
অনেক দলীয় এজেন্ডা কি ভাই? কি শোনেন, আমি আপনি মানুষের মাপ চেষ্টা, আপনি এই ধরনের
100 বার বলবো, সমস্যা কি? এটা 100 বার বলবো।
সময় ইমাম সাহেবকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি এবং পরিস্থিতি ওনাকে মারবে এরকম একটা পরিস্থিতি হয়। তখন
সবাই এক কাতারের সদস্য ওসমান হাদির জন্য দোয়া করবেন।
জুলাই আন্দোলনের উত্তাল দিনের চোখ ভেজা সঙ্গীদের কাঁধে ভর করে ধীরগতিতে এগিয়ে চলছিল শেষ ঠিকানায়। জাতীয় কবি, বিদ্রোহী কবির সমাধির পাশেই খোঁড়া হয়েছে ৩.৫ হাতের শেষ ঠিকানা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাই, তিনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। শরীফ ওসমান হাদি ভাইয়ের জানাজায় লাখ কোটি মানুষের ঢল, যা একটা ইতিহাস হয়ে থাকবে। ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করাতেই একজন ইমামের চাকরি নট হয়ে যায়। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং জানাজার পূর্বে ডক্টর ইউনূস সহ ওসমান হাদি ভাইয়ের বড় ভাই এবং বিভিন্ন কর্মকর্তা কি কি বক্তব্য দিচ্ছেন অবশ্যই আমরা কথা না বলে স্ক্রিনে গিয়ে একসাথে শুনে আসি।
ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস, বিপ্লবী এবং সাহসী। সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে। আমার 6 ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই, শুধু একটি দাবি, 7 থেকে 8 দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। যদি বর্ডার পাস হয়ে যায়, 5 থেকে 7 ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম।
আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে, ওর শহীদি তামান্না ছিল। আপনারা ওর বক্তব্য শুনেছেন, আপনারা শহীদ ওসমান হাদির টকশো শুনেছেন। ও সব সময় শহীদি তামান্না করত, হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মত নসিব করে দিয়েছেন। কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনোদিন আমি ছাড়বো না। আমার ভাই শরীফ ওসমান হাদির বিচার যেন প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি। ভাইরা আমার, 7-8 দিন হলো, এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না। এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে। আমরা ওসমান হাদির জন্য দোয়া করি, আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি। ওর সন্তান মাত্র 8 মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে। আমি বললাম কি লাভ হবে, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না, ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার, ওসমান হাদি আর ফিরে আসবে না। ওসমান তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল। ওসমান তুমি মরো নাই, তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আয় আল্লাহ তাআলা, আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দ্বীপ বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। আমার মেজো ভাই ওমর ফারুক সাথে ছিল, ওর জন্য আপনারা দোয়া করবেন। আমার ছোট বোন মাসুমা অ্যাবনর্মাল হয়ে গেছে, তাকে চিকিৎসা করাচ্ছি, ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা। আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো, আমরা ওর জন্য দোয়া করি। আল্লাহ তাআলা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন।
আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে, সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে, তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না।
আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে যে যেখানে আছি। আমরা তোমার যে মানব প্রেম, তোমার যে ভঙ্গি, মানুষের সঙ্গে উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সবাই প্রশংসা করছে, সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি যে এটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে। সেই মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তোমার মন্ত্র ছিল চলো বলবীর চির উন্নত মম শির। এই উন্নত মম শিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে, চল বলবীর চির উন্নত মম শির, আমাদের শির কখনো নত হবে না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করবো না। সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমরা সেটা পূরণ করে যাব। প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে। সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিনীতভাবে মানুষের কাছে আসতে হয়, সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। হাদি, তুমি হারিয়ে যাবে না, তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর উন্নত মম শির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম, আজকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম। আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকবো।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজার নামাজ শুরু হইতেছে, 4 তাকবীরের ফরজে কিফায়াত জানাজার নামাজ আমরা আদায় করব।
অ্যাম্বুলেন্সের করুণ সাইরেনের দিকে নজর হাজারো সহযোদ্ধার। প্রিয় বিশ্ববিদ্যালয়, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে যখন ওসমান হাদির মরদেহ আনা হয়, বিকেলের সূর্য তখন হেলে পড়েছে পশ্চিম আকাশে। জুলাই আন্দোলনের উত্তাল দিনের চোখ ভেজা সঙ্গীদের কাঁধে ভর করে ধীর গতিতে এগিয়ে চলছিল শেষ ঠিকানায়। জাতীয় কবি, বিদ্রোহী কবির সমাধির পাশেই খোঁড়া হয়েছে ৩.৫ হাতের শেষ ঠিকানা। পরিবারের সম্মতি নিয়েই গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটির বদলে প্রিয় ক্যাম্পাসেই দাফন করা হয় হাদিকে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি, শিক্ষক, ডাকসু নেতৃবৃন্দ ছাড়াও শেষ বিদায় জানাতে হাজির ছিলেন হাজারো মানুষ।
সারা দেশের পক্ষ থেকে আপনাদের সবার দোয়া নিয়ে এই জায়গাতে আনার যে ব্যবস্থা হয়েছে, এটি আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে।
ভেতরে যখন দাফনের কার্যক্রম চলছিল, বাইরে তখন কড়া নজরদারিতে ছিল আইনশৃঙ্খলা বাহিনী।
আমাদের স্বচক্ষে দ্বিতীয় নজরুলকে আমরা তার পাশে শায়িত করতে পারছি। তার যে কবিতা বলার স্পৃহা বা তার যে দেশপ্রেম, এগুলো কবি নজরুলের কোনো অংশ কম ছিল না।
সুস্থ ধারা রাজনীতিবিদের জন্য এইভাবে দিতে আমি আমার এই 40 বছরের জীবনে আমি কখনো দেখিনি।
আমাদের পরবর্তী সবাই যেন হাদিকে চিনে এবং জুলাইকে চিনে।
দাফনের কার্যক্রম শেষে দোয়া পরিচালনা করেন ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক।
আমার ভাই মা বলবো তো মা, তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন।
এভাবেই চিরদিনের জন্য শায়িত হলেন বিপ্লবী শরীফ ওসমান বিন হাদি।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে করে যাবেন। এখন অবশ্য আপনি মন্তব্য করে জানাবেন ওসমান হাদি ভাই কেমন ছিল, তার টকশোগুলো, তার বক্তব্যগুলো, তার চলাফেরা, তার রাজনৈতিক অঙ্গনে, পারিবারিক অঙ্গনে কেমন ছিল, আপনার কি ধারণা একটু কমেন্ট করেন। আর বিশেষ করে যে লোকগুলা ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করাতে ইমামের চাকরি নট করলো, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাদের পিছনে কে আছে? ভারতের রাও আছে না এজেন্ট আছে, কে আছে, কোন দালাল আছে, অবশ্যই তদন্ত করে বাহির করতে হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাই দুনিয়া থেকে চলে গেছে। এখন ওনার বিরুদ্ধে যারা ছিল তারা এখন মনে হয় মিষ্টি বিতরণ করতেছে, বিরিয়ানি হালুয়া খাচ্ছে, তারা খুশি।
বেশি দিন খুশি থাকতে পারবে না। একটু সবুর করো, সবুর করো। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। তো ভিডিওটি বিশেষ করে সবাই শেয়ার করে দিবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য নিউজ নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।